তেরোই অক্টোবর আন্তর্জাতিক বিপর্যয় প্রশমন দিবস। প্রতি বছরের মতো এবারও নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজ্যে জেলা ও মহকুমা স্তরে সরকারি বেসরকারি উদ্যোগে নানা কর্মসূচির মাধ্যমে উদযাপিত হয় দিবসটি। পশ্চিম জেলা প্রশাসনের উদ্যোগে দিবসটি উপলক্ষে এদিন আয়োজন করা হয় এক বৃক্ষরোপণ কর্মসূচি। রাজধানীর উমাকান্ত একাডেমি প্রাঙ্গণে বিভিন্ন প্রজাতির বৃক্ষরোপণ করে কর্মসূচির সূচনা করলেন জেলা শাসক শৈলেশ কুমার যাদব। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জেলা শাসক বলেন, ত্রিপুরা ভূমিকম্প প্রবণ জোন ফাইভে অবস্থান করছে। এছাড়া বন্যা সহ রয়েছে আরও নানা প্রাকৃতিক বিপর্যয়। তাই প্রাকৃতিক এই বিপর্যয় থেকে কিভাবে মানুষকে রক্ষা করা যায় তার জন্য সারা রাজ্যে চলছে সচেতনতামূলক কর্মসূচি।
যে ভূমিকম্প জন্যে জোন ফাইভ, তো এখানে ভূমিকম্প অনেক বেশি হয়। তারপরে বন্যা আমরা দেখেছি কি it is also very much vulnerable to flood, fire, যেটা ফায়ার ফায়ার ইনসিডেন্ট হচ্ছে, এরকম যে যেগুলি যে ডিজাস্টার হয় ওর থেকে কীরকম বাঁচা যায়, কীরকম এটাকে রিডিউস করা যায়, এর জন্যে অ্যাওয়ারনেস, সচেতনতা এটা করার জন্যে এই International Day for Disaster Reduction celebrate করা হয়। এই।
Bureau report, search India, T N N.